বুড়িটারে কখন হইতে ডাকতেছি, কানেই শুনতাছে না। মরছে না ঘুমাইছে, সুযোগ পাইলেই তো বইসা বইসা ঘুমায়। তো আলিশা।
বৌমা, আমার ডাকছো?
বৌমা, আমার ডাকছো? কই আছিলেন? বসে বসে ঘুমাইতেছিলেন?
না, ঘুমাইতেছিলাম না, ঘর গুছাইতেছিলাম।
এতক্ষণ লাগে? হ্যাঁ, আর আমার ঘরে কি কাজ যে আপনি সারাদিন রাত দিন 24 ঘন্টা খালি ঘর গুছান? বসেন এখানে, পাটি পেন।
আমি পাটিবো?
কেন, মান সম্মান যাইব?
আচ্ছা।
রাস্তায় বসে পাটি পাইতাছি, ঘরের ভিতরে বসে টিপাইতাছি, আপনার মান সম্মান যাইব না, টিপেন। নাকামি শুরু হয়ে গেছে না?
শরীরটা ভালো না, সারাদিন কত কাজ করি তো, শরীর ব্যথা।
আরে, আপনারা তো বুঝ, আপনি এমন ভাবে কথা বলতেছেন যেন আপনার খাটিতে খাটিতে আমরা মাইরা ফেলাইতাছি।
না, কিছু না।
কি টিপতেছেন আপনি? হাতে জোর নেই নাকি? খান দি বস্তা বইরা বইরা।
বৌমা, আঙুলটি ব্যথা হয়ে গেছে।
আঙ্গুল ব্যথা হয়ে গেছে? হ্যাঁ, খালি উছিলে দেখান। হ্যাঁ, উছিলে দেখান। যান, যাই শুয়ে পড়েন। সকালবেলা উঠে নাস্তা বানাবেন, ঘরের সম্পূর্ণ কাজ করবেন, তারপর আমার ডাক দিবেন নাস্তা খেতে। শুনছেন?
আচ্ছা।
এই নাটক সিনেমা আমার ঘরে বসে কম করবেন, ঠিক আছে? নাটক সিনেমা দেখার জন্য আপনাকে ডাকা হয় নাই। যান, কাজ করেন, ঘুমান যায় যান। সত্য সব।
আমার ঘরে আমি চাকরানি।
এই কই গেলা? শুনছ? সকালবেলা ঘুম থেকে উঠে কি চলে গেল নাকি? এই কই তুমি? শুনতেছে কানে? আমি কি না দেখে কি তোমারে ডাকতেছি? তোমারে বলতেছি কোনো কানে নাই। বাগানেও গেছিলাম, বাগানেও নাই।
আমাকে হয়ে গেছে গা।
কি জানি?
না পরিতল হয়ে গেছে।
তুমি আমার লগে তর্ক করতেছো কেন? আমারে খুঁজো, আমাকে।
আমি আমার খুঁজবো।
তা কে খুঁজবো? আমি খুঁজবো? এই শোনো, আমার না ভয় করতেছে। আব্বার যে ছবিটা ছিল না, ছবিটা পর্যন্ত নিয়ে গেছে আম্মা।
ছবি নিয়ে গেছে?
হ, আলমারির উপরে রাখা ছিল না আম্মুর।
তো তুমি কিছু করছো নাকি? না কিছু বলছো?
আমি কি করবো? আমি কি করবো? আমি তো কিছুই করি নাই। রাতের বেলা আমি বলছি যে আম্মা আপনি যাই ঘুমান, সকালবেলা উঠেন। আমি বইটা চলে গেছি, আমিও তো যাই ঘুমাইলাম। এই আম্মা যদি যাই আবার থানায় যদি মামলা টামলা করে আমাদের নামে?
কি কও? আর দূর, মামলা করার আগে আমরা আগে মামলা করবো।
মামলা করবা কেমনে? তোমার আমি আগেই বলছি যে তোমার আম্মুর কাছ থেকে সব সম্পত্তি লিখে নাও, কিন্তু তুমি তো আমার কথা শোনো নাই। এই সম্পত্তি যদি হাতছাড়া হয় না, দেখো আমি তোমার ডিভোর্স দিয়ে দেবো।
কারণ সম্পত্তিটা আমার ডিভোর্স দিয়ে দিব।
তা কি করবে?
তাই এই সম্পত্তিটা আমার লাগে মায়ের রাখছে।
তোমার লেগে রাখছে, তুমি রাখো না নাই কেন? হ্যাঁ, এখন যে তোমার মা চলে গেছে, এখন তুমি কত নিবা?
কারণ তো দিব। আর এটা বাপ মরে গেলে আমার সন্তান এমনি পায়।
হ্যাঁ, আর ওই যদি তোমার মা যায় এখন একটা কেস করে না, তাই সম্পত্তি পাওয়ার বদলে তুমি ওই চার দেওয়ালের মাঝখানে যে আটকে থাকবা।
তুমি ভয় করো না, আমরা একটা জিডি করবো যে আমার পাইতাছি না, হারাই গেছে, বুঝছো? মার আগে আমরা গিয়ে করবো।
অত্যাচার তো আমরে কম করলাম না, কিন্তু তাও তো আমার দিল না সম্পত্তি।
আহো,
আচ্ছা চলো যায় দেখি, আর জিডিটা করে আসি।
আচ্ছা আসো আসো, তাড়াতাড়ি আসো, থানায় যাই, চলো।
চলো।
হ্যাঁ আসেন।
আব্বু তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা তুমি গেছিলে কই মা? তোমার কি পুরো বাড়ি বিচারিতেছি পাইতাছি না?
আম্মু আপনি গেছেন বইলা যাবেন না।
এই স্যার, সব শুনছি আমি।
কি শুনছো তুমি?
এরকম কেন ক্যারেক্টার?
ক্যারেক্টার এরকম কেন? আমি কি করছি?
হ্যাঁ, উনি একজন বয়স্ক মানুষ।
হ্যাঁ,
সবচাইতে বড় কথা হলো তোর স্বামীর মা, তোর কি শাশুড়ি, শাশুড়ি কি মায়ের মতো।
আমার শাশুড়ি।
এই ঘর, এই সংসার, এই সম্পত্তি সব কিছু কিন্তু তার।
তো কি হয়েছে?
উনি যদি বলে যে তোদেরকে রাখবে না, তোরা গিয়ে কোথায় থাকবি একটাবার ভাবছস?
আমি কি আম্মুর খেদাই দিছি নাকি?
একদম চুপ, কোনো কথা বলবি না। আমি যেটা বলবো শুধু সেটার উত্তর দিবি। উনি যদি তোদেরকে বাড়ি থেকে বের করে দেয়, কোথায় থাকবি একটাবার ভাবছিস?
কেন বাইরে করতে পারবো? আমি ওনার সন্তান না?
ওনার সন্তান, ওনার সন্তান, শুধু সন্তান মুখে মুখে সন্তান দাবি করলে হইব, সন্তানের কর্তব্য পালন করতে হইব। একটা সন্তানের দায়িত্ব কি? বাবা মা যখন বয়স হয়, বয়স্ক হয়ে যায়, তখন কি বাবা মায়ের টেক কেয়ার করতে হয়, বাবা মাকে সেবা যত্ন দিতে হয়। আর তোমরা কি করছো? তুমি আর তোমার বউ মিলে কি করছো?
ওরা দুজনে মিললেই আমার খুব সেবা যত্ন করছে, একবার মাথায় তুলে রাখে।
হ্যাঁ,
সকালবেলা ঘুমের তো উঠতে এর থেকে জেট পর্যন্ত ঘরের সব কাজ আমার করা লাগে, তারপর ওদের পা টিপা লাগে, ওদের কাপড় চোপড় ধুয়ে দেওয়া লাগে, ওদের যাবতীয় যত কাজ আছে সব আমার করা লাগে। ওরা আমার কত যত্ন করে আপনি জানেন বে, অনেক যত্ন করে রাখে ওরা আমারে।
আপনি করবেন কেন? আপনি একটাবার আমাকে জানাইতেন। আর তুই আমার মেয়ে,
আব্বা মিথ্যা কথা বলতেছে।
চুপ, অসভ্য কোথাকার।
আব্বা শোনেন, এই বয়সে কাম কাজ করলে স্বাস্থ্য ভালো থাকবো, আর যদি বয়ে বয়ে খায় শরীর চলে যাবো গা।
এই তোর মতো একটা ভন্ডারের মতো একটা সন্তান জন্ম না দিয়ে যদি একটা কুকুর বিড়াল পালতো না, তাও বোধ হয় উনি ওনার জীবনে সফলতা পাইতো বোধ হয়।
দেখো তোমার আব্বা কি কইতাছে,
হ্যাঁ হ্যাঁ, কি করবো, কি করবো তোরে? তোরে কি করবো? তোরা কি করবো? একটা বেয়াদব, তুই একটা অসভ্য। তোর সামনে তোর বউ তোর মারে নির্যাতন করে, আর তুই বউয়ের কাছে নম নম করস, কি এটা? হ্যাঁ, এটা চুপ।
আব্বু রাত্রেবেলা ওষুধ খাওয়াই পা টিপে তারপরে ঘুম লয়ে থুয়ে এসেছি।
আরে বাবা রে বাবা, আপনি আমার মেয়ে না, আমার চাইতে বেশি আপনাকে কেউ চিনে? কেউ চিনে আমার চাইতে বেশি?
তুমি দেখছো না বলো?
ও কি দেখবো? ও যদি ওরা আছে না, তুই নর্দমার থেকে ময়লা উঠাই না কবি যেটা বিবাড়ি আর রসমালাই কব।
ওইলে এই টাইপের হয়তো বানায় ফেলাইছে এরকম রানমুড়ি। একটা কথা আছে, মানে হিন্দিতে একটা শব্দ আছে, রানমুড়ি। রানমুড়ি কাকে বলে জানোস? হ্যাঁ, এটা একটা বিশ্রী একটা কথা আছে যেটা আমার পক্ষে বলা সম্ভব হইল না। তোর হাজবেন্ড ঠিক এরকম হয়ে গেছে। আর এটা তো একটা নামরত। নামরত বুঝোস? হ্যাঁ, এই তোর জুতা পিটা করা দরকার।
আব্বা কথা কথা তোলেন যা।
তুই যদি আমার সন্তান হতি না, তোর আমি, আমার মুখ দিয়ে আসে কিন্তু আটকায় যায়, কারণ তোর মতো অসভ্য না তো আমি। তুই কেমন একটা নিকৃষ্ট সন্তান যে তোর মার উপরে তোর বউ এত নির্যাতন করছে, সকাল বিকাল সন্ধ্যায় রাত্রে কোনোদিন তোর মায়ের দিকে তাকানোর মতো সময় পাস নাই। যে মা তোকে 24 ঘন্টা তোর দিকে তাকায় থাকতো, জন্মের পর থেকে 24 আওয়ার্স তোর দিকে দৃষ্টি দিয়ে রাখতো, আমার ছেলে কি খাচ্ছে, কি খাবে, কখন কি করবে, কখন পড়াশোনা করবে, স্কুল থেকে এসে তার ক্ষুধা লাগলে কি খেতে হবে, কলেজ লাইফে যখন গেছো কলেজ থেকে আসবে, আমার ছেলের জন্য রান্না করে রাখতে হবে, তার কাপড় চোপড় ময়লা হয়ে গেছে ধুয়ে দিতে হবে। মা যদি এত কিছু পালন করতে পারে, একটা সময় মা যখন বৃদ্ধ বয়সে আসে তখন তুই কি পারস না মায়ের একটু সেবা যত্ন করতে? তোর বউ কি পারে না? তুই কি তোর বউয়ের রুজি কামাই খাস? হ্যাঁ, তোর বউয়ের রুজি কামাই খাস, চাকরি করস, তাহলে তোর বউর কথা মতো তুই চলস কেন?
না, আমি চাকরি করি।
বউ যেটা বলে সেটাই করস কেন? তুই যেটা বলবি সেটা বউ করবো, বউর বড়টা করবো, না হয় গেটে ডাক্তারের বাড়ি থেকে বের করে দিবি। মা হাজার কোটির মধ্যে একটা পাবি না, কিন্তু বউ তো কোটি কোটি লক্ষ লক্ষ পাবি।
আব্বা ঠিকই কইছে।
গিরগিটের মতো রং চেঞ্জ করে লাগছে।
এই ভম্বলের বাচ্চা ভম্বল, একটা চোখ, একটা কথা কবি না, আমি বলুন শুধু শুনবি জনগণে। তোর মার সিদ্ধান্ত হইল এই বাড়ির সয় সম্পত্তি যা আছে শুধু একটা রুমে উনি থাকার জন্য রাখছে, আর বাকি সম্পত্তি সব উনি এতিমখানার মাদ্রাসায় দান করে দিছে। খবরদার এই বাড়ির ভিতরে আর ঢুকবি না কখনো। শুনেন, আপনি যে সিদ্ধান্ত নিছেন এই সিদ্ধান্তে অটল থাকেন। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, কুসন্তানের চাইতে নিঃসন্তান থাকা তার চেয়েও ভালো। ঠিক আছে, ভালো থাকবেন, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।